পছন্দ করে না সেটা করবে না। মনে হয় এই কথাটা বুঝতে পারলেন না, যে স্বামী যেটা পছন্দ করে না ওটা করবে না। আচ্ছা, আমার বউ আর কাউরির কেউ এসে কুতকুতি দিচ্ছে, ও কিছু কহে না, লোকের সাথে হি হি টি টি করে বেড়াইছে, তো খারাপ, এটা ভালোবাসবো কি? বাসবো না। তো এ ধরনের কাজ করে না। বা মাল আমি টাকা ইনকাম করে পাঠাচ্ছি আর এই টাকা নষ্ট করে দিচ্ছে। দেখেন, বারবার বলবো, কয় ইনসানকে ইশারা কাফি, বসে যান। ए भैया, बार बार बोले में मजबूर ना करिए, रउआ लोग बैठ जाए, বসে যান ভাই। হ্যাঁ, এদিকে কোনঠে? আচ্ছা, ওদিকে ওরাই ভর্তি হয়ে যাবে। সাইডে এনারা বয়স্ক কয়েকটা যুবক ছেলে, যেনারা ছোট বাচ্চা বসে আছেন, ওনারা উঠে ওদিকে সামনে বসেন, বয়স্ক লোকগুলা। আর যেনারা উমরদার হয়ে গেছে, আপনারা এদিকে বসতে পারেন, বসেন, সাইডে আছেন। আর আপনারা যারা বাইরে দাঁড়িয়ে আছেন, ভাই, আমাকে বলার অনেক কথা আছে, আমাকে বলতে হবে, কারণ এখানে একটাই পয়েন্ট চলছে, নটা কথা আরো বলতে হবে। তো আপনাকে বলেছি, দুটা হাদিস হলো, কয়টা বলেছি যে কম করে 10টা হাদিস শোনাবো। হ্যাঁ, তা আমি আপনাকে বলছি যে ভাই, আপনারা বসে যান, বারবার ই করিয়েন না। আল্লাহু আকবার। ওই মানুষ কহে, একটা কথা কইছি তো কেউ কারোর মনে ফের দুঃখ হয়েছে যে ভালো কচু আলু হলেও অল্প জালে সিঝে, আর ভালো বুদ্ধির লোক তো এক কথাতে বুঝে। হ্যাঁ? আলহামদুলিল্লাহ, ভালো জ্ঞান আল্লাহ দিয়েছে, বুঝে যান, বসে যান, বসে যান। যাক, আর বলবো না, বিরক্ত করবো না ভাই।
भूलिहा ना हमरे बतिया के, भूलिहा ना, ए भूलिहा ना, ए भूलिहा ना हमरी बतिया के, रखिहा ख्याल जी, हरगिज ना, हरगिज ना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना हमरी बतिया के। नबी जी के बतिया हरदम याद रखिहा तू, उसवातुन हसना का दिल में रखिहा जुस्तजू। ऐसन आइडियल देहलस हमके, ऐसन आइडियल देहलस हमके, रखिहा ख्याल जी, हरगिज ना, हरगिज ना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना हमरी बतिया के।
তো কি বলছিলাম, 3 নম্বর কথা, যে ভালো গুণ তার হবে কি, যে তার নফস থেকে এমন কোনো কাজ করবে না যেটা স্বামী পছন্দ করে না। আর আমার কোনো মানুষকে এটা চাইবে যে আমার বউ আর অন্যের সাথে হি হি ঠি করে বেড়ায়, এ ধরনের কোনো কাজ করে না। বা মাল থেকে আমি কর্ম করে উপার্জন করছি, কত কষ্ট করছি আর টাকা দিচ্ছি বাড়িতে, আর ও নিজের মনে মনে টাকাকে এখানে ওখানে বরবাদ করছে, এটা কি পছন্দ করবে কোনো পুরুষ? করবে না। তাই এই ধরনের কোনো কাজ করে না। তাই তিনটা হলো ভালো মহিলার গুণ, যদি আপনার ভিতরে থাকে আপনি হলেন আল্লাহর জমিনের ভালো মহিলা। এবার আমার মা খালারা আগে চলি, তাহলে 2 নাম্বার এবার আপনাকে বলছি, 2 নাম্বার, 1 নাম্বার কি বললাম? স্বামীর খিদমত করতে হবে। প্রথম হক স্বামীর খিদমত পাবে। কেন? আমি গাড়ি কিনেছি, গাড়ির পিঠে চড়ে বেড়াবো, আরাম পাবো আর হাঁটবো না এই জন্য। এবার আমি গাড়ি নিয়ে যদি আমার গাড়িকেই টেনে নিয়ে যেতে হয় পাংচারের কারণে, এটা আরো কষ্ট বেড়ে গেল। তো আমি বউ করেছি কি লেতাসকুনু ইলাইহা, আল্লাহ বলছেন ওয়াতি থেকে তৃপ্তি পাবে, শান্তি পাবে, সুকুন পাবে, আরাম পাবে। আমি কাপড় নিজে পরিষ্কার করছিলাম, আর করব না, এজন্য বউ করেছি। আমি নিজে রান্না করে খাচ্ছিলাম, আর খাবো না, এজন্য আমি বউ করেছি। আমার পা ব্যথা করবে, আমার পা দেবে দিবে, এই জন্য আমি বউ করেছি। আরামের জন্য আমি বউ নিয়ে এসেছি। আর আমি যদি আরামই না পাই তাইলে লাভ কি হলো? খালি পায়ে চলা ভালো, কষা জুতা যার, আর একাই থাকা ভালো, দুষ্ট না বিদেশেতে থাকা ভালো, দুষ্ট নারী যার। তো মানুষ জুতো কেন পরে? পায়ে আরামের লেগে। কিন্তু এমন কষা জুতা যে পায়ের ছাল তুলে নিচ্ছে, তো এরকম জুতা পরা চাইতে খালি পায়ে হাঁটা ভালো। বউ করলাম আরামের জন্য, কিন্তু বউ আনার পরে যদি বউ নিয়ে সব সময় আরো অশান্তি হয়, তাহলে একাই থাকা ভালো, চাই বিদেশি পড়ে থাকা ভালো। তো ভাইজান আমার, আমার মা বোনেরা, এজন্য আপনার দ্বিতীয় খিদমত করতে হবে। 2 নম্বর স্বামীর আনুগত্য করতে হবে। 2 নম্বর হক হলো আনুগত্য, মানে স্বামীর কথা মতো চলতে হবে। যদি কথা মতো চলেন, বলবেন কি পাবো? আল্লাহ রসুল বললেন, এই হাদিসটা শুনেন, আল্লাহ রসুল বললেন চারটা কাজ যদি মহিলারা দুনিয়াতে করে, জান্নাতের 8টা দরওয়াজা হবে। জান্নাতের দুয়ার কয়টা? 8টা। তো এই 8টা দরওয়াজা চারটা কাজের বিনিময় আল্লাহ সেদিন সবটি খুলে দিবেন আর বলবেন ফাল তাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতে সাআত, যেটা দিয়ে ইচ্ছা ঢুকে যাও। 8টাই দরওয়াজা খোলা। কি চারটা কাজ? নবী বললেন, মা বোন ভালো করে শুনবেন। 1 নাম্বার, আল্লাহর নবী বলেন আলমারা তো এজা সাল্লাত খামসাহা, যে মহিলারা ফরজ নামাজ 5 ওয়াক্ত নামাজ কোনোদিন ছাড়বে না। কইছে মৌলভী সাহেব আমরা তো পড়ি না তো ছাড়বো কি? মৌলভী সাহেব আমরা তো পড়ি না তো ছাড়বো কি? পাই 40 বছরের হয়ে গেল বয়স, এখনো 50% কি না হলো 30% পাবেন যে এক নমাজি পড়ে না, আছে না নাই? 30% মহিলা 30-40 বছর বয়সের হয়ে গেল, আর 13 বছর ও সাবালিকা হয়েছে, এখন পর্যন্ত বেনামাজি হয়ে আছে। আল্লাহু আকবার। আম্মা আয়েশা বলছেন, মা বোন, আজ আপনার এই অবস্থা, নামাজের কত গুরুত্ব দিতেন। আম্মা আয়েশা বলছেন যে আল্লাহ রসুলের জামানার মহিলারা নামাজ তো পড়তো, কিন্তু মাসে যে 4 দিন 5 দিন 6 দিন যে ঋতুবতী হয়ে যেত, যখন তাদের মাইনা চলে আসতো, মিন্স চলে আসতো, তো মিন্সের অবস্থা আল্লাহ নামাজ মাফ করে দিয়েছে। এবার যেমনি ভালো হবে, যদি জোহরে ভালো হয় তো গোসল করে আসরকে নামাজ পড়তে হবে। তো এবার মহিলারা ভয়ে যে নামাজ যদি এক ওয়াক্ত ছুটে যায় আর আমার মরণ হয়ে যায়, আমি জাহান্নামে চলে যাব, এ ভয়ে যেমনি মানে কাউরির ভালো হইতো না, মানে কোন রকম খালি সাফ হয়ে আসছে একটু, মানে এখনো ভালোভাবে পরিষ্কার হয়নি, তুলাই মুছে মুছে, তুলাতে মুছে মুছে আম্মা আয়েশাকে দেখাইতো, মাইলোক মাইলোক করে তো দেখাইতে আসতো আর কইতো, মা।